Hello viewers, আপনাদেরকে যেমন কি প্রমিস করছিলাম যে কোরবানির সময় আপনাদেরকে গরু, ছাগল, খাসি, ভেড়া কই থেকে kurbani দিবেন ওইটার ইনফরমেশন দিব। তো ফাইনালি আমি ইনফরমেশনটা পেয়ে গেছি, কিন্তু আপনাদেরকে এখানে আমি দেখাতে পারবো না যে কিভাবে kurbani দেয়। কমিউনিটি গাইডলাইন্স ফলো করতে হবে আমার, নাহলে স্ট্রাইক পড়ে যাবে আমার চ্যানেলে। বাদ বাকি বিশ্বাস করেন আমি জায়গাটা বের করছি খুঁজে, আপনাদেরকে অবশ্যই অ্যাড্রেসটা দিব। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমি কুরবানির জন্য গরু হয়তোবা ভেড়া খাসি দেখতে গেছিলাম কুরবানি দেওয়ার জন্য। আমার সবই পছন্দ হয়েছে, খালি পছন্দ হয় নাই একটা জিনিস, যে আমাকে এক্সট্রা পঞ্চাশ ইউরো পে করতে হবে। ওইটাও আপনাদেরকে বলবো কেন। এটা হইছে লেক্কো। আমি যেখানে কোরবানির জন্য গেছিলাম পাস্তুরো, যেমন কি আমার পিছনে ভিডিও আছে ঝর্ণা স্প্রিৎসোতলো, আই বাটনে পেয়ে যাবেন পাস্তুরো লেক্কো। সেম ওই ডিরেকশনে কিন্তু রাস্তার অন্যদিকে, প্রায় ভালসাসিনা বলা হয় ওইটাকে, ভালসাসিনা রোড। আপনাদের যদি সঠিক অ্যাড্রেস লাগে তো আমি এখানে মেনশন করে দিব অবশ্যই স্ক্রিনে। আর ফেসবুক মেসেঞ্জার আমার অ্যাড করে রাখেন Mohammed Arman, ওইখানে ইনফরমেশন ডিটেলস সব দিয়ে দিব। এখানে একজন আরবি হুজুর কোরবানি দেয়, আপনাদের সামনেই দিবে, আমরা বাংলাদেশে যেভাবে দিয়ে থাকি। তবে আমি এখানে স্পষ্ট কিছু বলতে পারবো না, কারণ ইউরোপে এই সব জিনিস করা নিষেধ। কিন্তু কিছু কিছু জায়গায় আছে যে আপনার সামনে কোরবানি দিবে, আপনি দেখতে পারবেন। এটা হইছে বড় একটা দিত্তা, যেখানে শুধু ওই আরবি হুজুরটার পারমিশন আছে, আপনার সামনেই কোরবানি দিবে। আপনি চাইলে খাবারের জন্য কোরবানি ছাড়াও গিয়ে মাংস আনতে পারেন। এই জায়গায় আমি নিজে গিয়েছিলাম দেখার জন্য, কিন্তু আপনাদেরকে আরো একটা অ্যাড্রেস দেই যেখানে আমার এক আঙ্কেল গরু কিনে আনছে। অ্যাড্রেসটা হলো এই ভিয়া ফুমাগাল্লি বাউন্ন ইনভেরিগো কোমো, লেক্কো একদিকে কোমো আরেকদিকে। তো ভিউয়ার্স, এই হলো ইনফরমেশন গুলো, যেখানে আপনি যা কোরবানির জন্য গরু আনতে পারবেন, খাসিও আনতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা। আস্তা ভেড়া ওজন করে পাঁচ ইউরো পঞ্চাশ পয়সা কেজি, আর কাটতে পঞ্চাশ ইউরো নিবে। তবে ওই আরবি হুজুর নেয় নাই কিছুই। নিচে হলো আপনাদেরকে কোরবানি দেওয়ার পারমিশন, ওই হুজুরে শুধু পারমিশন আছে কোরবানি দেওয়ার, যেখানে বেচা কিনা হয় ওদের জন্য। তো পঞ্চাশ ইউরো নেওয়ার কারণ হইছে ওরা চামড়ার সব ছুলে আপনাদেরকে মাংস বানাই দিবে, পরিষ্কার করে দিবে। তো ভিউয়ার্স, চাইলে আজকে কালকের ভিতরে যাইতে পারেন, না হলে নেক্সট ঈদের জন্য ভিডিওটা সেভ করে রাখতে পারেন। কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলেন না। এরকম ইনফরমেশন আমি দিতে থাকি, আর যা কাজে লাগে আপনাদের, আপনাদেরকে এই ইনফরমেশন গুলি দেই যা ডিফিকাল্ট পাওয়ার। আর হ্যাঁ, যারা মনসা মিলান থাকেন লোম্বার্দিয়ার ভিতরে, আপনারা চাইয়া আনতে পারেন। তো thank you viewers, এই তো ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।